বন্ধুরা দেখতে পাচ্ছ বেল খাচ্ছি, বেল। ওই দিন বেলের শরবত করেছিলাম, আজকে ডাইরেক্ট বেল খাচ্ছি, কারণ ডাইরেক্ট বেলটা খেতে ভালো লাগে। আর বেলটা দেখো কত সুন্দর, ভেবেছিলাম পচে গেছে, এক সপ্তাহ আগে নিয়ে এসেছি না, প্রায় 8-10 দিন হয়ে গেল বেলটা নিয়ে এসেছি। কে কে বেল খেতে ভালোবাসো চলে আসো তাড়াতাড়ি, সেই লেভেলের টেস্ট। আমি বেল খেতে থাকি, তোমরা দেখতে থাকো। হুম হুম। তো বন্ধুরা ছেলেকে বলেছিলাম আমি এক জায়গায় যাব, কিন্তু যাইনি। তো স্কুলে আনতে এসেছি, দেখা যাক ওর রিয়াকশান কেমন হয় আমায় দেখে। তো দেখতে থাকো কি রিয়াকশান দেয় আমার ছেলে। মানে ওকে বলেছিলাম যে আমি এক জায়গায় চলে যাব, ও জানে না, কিন্তু যখন দেখবে আমি যাইনি আছি, ওর রিয়াকশানটা কেমন সেটাই দেখবো। জানোই তো মা শব্দটাই আলাদা একটা জিনিস, ও আমাকে দেখে কিভাবে রিয়াকশান করে আমি সেটাই আজকে নেবো। আর তোমরা না না
যাবো নি নাকি যাবো নি তুমি?
আমি যাইনি, না
কেন?
এমনি
আমি ভাবছি তুমি কবে চলে এসেছো।
আমি ভাবছিলাম, দিদি বলছিল যে লুকিয়ে থাকবো আমি, তো দিদি আসবে দেখবো যে তুই কি দেখবি।
লাল পিঁপড়া কামড়ে দিচ্ছে,
হ্যাঁ মাথায় কেন ই কেন কি কামড়ে দিচ্ছে?
এই দেখো কামড়ে দিচ্ছে লাল পিঁপড়া, লাল পিঁপড়া।
ও কি হয়েছে বল, ভাল লাগছে আমি যাইনি?
হ্যাঁ হ্যাঁ
হাসি দেখো আমার ছেলের মুখে। খেয়েছিস বাবু?
হুম
দেখি 5 টাকা নিয়ে কি করেছি, তোকে 10 টাকা দিয়েছিলাম আমি।
খেয়েছি।
রোজ রোজ অনেক টাকা খরচা করছি বন্ধুরা, কি বলবো। তো দেখি
হুম হয়েছিল যে আমি আজকে যাবো।
হুম মিথ্যে কথা বলছিলাম যে দেখি তুই কিরকম, সেই খুশি হয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ এদিকে তাকা, বল আমি সেই খুশি হয়েছি। কতটা খুশি হয়েছিস বল? অনেক। চলো আমার ছেলে অনেকটা খুশি হয়েছে। চলো ঘর চলো, চলো জল খা, একটু জল খেয়ে নি। তো চলো বন্ধুরা ওকে স্কুল থেকে নিয়ে চলে।
হ্যাঁ জলের বোতল কই? হ্যাঁ জলের বোতল। হ্যাঁ না গো,
এই দেখো কত সুন্দর কাগজ ফুল হয়ে আছে, কাগজ ফুল।
ওটা কাগজ ফুল না, এটা সত্যিকারের আসল ফুল।
ফুল তো ওই ফুলটারই নাম কাগজ ফুল। তুই বল কতটা খুশি হয়েছিস? সত্যি সত্যি ছেড়ে দিয়ে চলে যেতাম, বদমাশি করলে, দুষ্টুমি করলে ছেড়ে দিয়ে চলে যাবো। কি বন্ধুরা, পড়াশোনা না করলে।
এই পড়াশোনা করে যাই স্কুলে স্যার কিছু বলছেন তোমাকে? হ্যাঁ স্যার তোমাকে দেখছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছেন তুই এখন তোর শুধু একদিন পড়াশোনা করিস নি বলে আমি এমনি মিথ্যা মিথ্যা তোর মাকে বলছিল।
কি বলছিল?
এইবারে তো তুই পড়াশোনা করছিস, ভালো ছেলে।
আচ্ছা আমি কালকে জিজ্ঞাসা করবো।
দেখবো স্যার সব উত্তর।
সব ঢেপ ঢেপায় এই ভিডিওতে বলা থাকলো, ভিডিওতে তোর প্রমাণ থাকলো।
হ্যাঁ প্রমাণ থাকবে বন্ধুরা, দেখে নেবে।
হুম হুম
ব্লগও বানাবো তুমি আবার।
হুম হুম।
হ্যাঁ
তো বন্ধুরা দেখলে, ছেলেকে বলেছিলাম যে চলে যাবো চলে যাবো, ও ভাবছিল তুই এসে যদি আমাকে না দেখতে পাতিস কি হতো? হ্যাঁ, মনটা খারাপ হতো? হুম, তো সবসময় কি মা থাকবে নাকি? মা কাজে যাবে না?
কাজে কেন? পরীক্ষা দিতে
সেই পরীক্ষা দিচ্ছে হোক গে, গুড বয়।
বেবা
ঠিক আছে চলো বন্ধুরা, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। এতক্ষণ ভিডিও করছিলাম বন্ধুরা, ক্যামেরাটা অনই করিনি, তো দেখো দেখতে দেখতে চলে এসেছি। হুম হুম, হা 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 হা। চল, কলা হয়েছে কত সুন্দর দেখা যায়, কলা গাছের কলা দেখা যায়,
কাজে কলা গাছে।
কলা কাঁদিগুলো দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর কলা হয়েছে।
আমার এই জিনিস দেখবে, এই দেখা, এই দেখা,
হ্যাঁ, কত বড় কলা কাঁদি বন্ধুরা দেখো। কোথায়? ওখানে একটা মানুষকে স্যালাইন দেয়, গাছে স্যালাইন দেয়, দেখেছো?
এটা জল দেওয়ার জন্য।
জল দেওয়া হয় গাছে কি পদ্ধতিতে, শুধু বন্ধুরা দেখে নাও কি পদ্ধতিতে গাছে জল দেওয়া হয়। কি বাবু ওটা কিটা?
হ্যাঁ
ও নোংরাটা ফেলে দে। ওই দেখো কি পদ্ধতিতে ফুল দেওয়া হয়, সরি জল দেওয়া হয় দেখো।
এই এটা উপরে তুললে এটা কমে যাবে, নিচে।
এ ডাক্তারবাবুর ডাক্তারখানা। ওইখানে দেখো একটা কলা কাঁদি, আর এইখানে দেখো দুটো, মোট তিনটে।
লঙ্কা গাছ দেখ, লঙ্কা গাছ কত।
তো চলো চলে এলাম, tata bye bye.
Tata, good bye, see you.
ভালো থেকো, সুস্থ থেকো। বাবু বলে দাও বাই বাই বলে দাও।
Tata, bye bye, go you.
তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
Tata, bye bye, good bye, see you. Tata, bye bye, good bye, see you.
পা ধুয়ে নাও। আরেকজন কি করছে দেখি। ওই বাবু পা ধুচ্ছে। ঠিক আছে, বিকেলে ওই মাঠে বাবু খেলে। কি করছিস রে? এ বাবু তোকে বলে পেট ছিঁড়ে, তোর দিদি দেখ পেট ছিঁড়ছে বসে বসে, দেখলি?
মার খাবি, কানের পাটায় দেবো পেছনে।
দেখি বাবু এদিকে আসো,
এটা আমার, এটা আমার, আমার, এটা আমার।
বাই বাই বলে দাও।
Bye bye.
ঘামি দাও, ঘামি দাও। তো চলো বন্ধুরা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলে এলাম পার্লারে। আর এখন বিয়ের সিজন, কেউ যদি বুক করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমাকে কল করতে পারো। আর অনেক কমেই করে দেবো। দেখতে পাচ্ছ ঘামিয়ে গেছি, আর নিঃশ্বাস নিতে পারছি না, পুরো ঘামিয়ে গেছি, পুরো ফেসটা দেখো। টাটা।